নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তা আজকে দেখো সোমবার, তারপরে আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তাই সকাল সকাল ভালো করে পুজো টুজো দিয়ে এখন আমি একটু সাজুগুজু করতে বসে পড়লাম, কেননা হচ্ছে টাইম হয়ে যাচ্ছে রাখি বাঁধার। আর টাইমটা বলো তো কি 1:30টার থেকে মনে হয় রাত 9টা অবধি, যার কারণে সকাল সকাল এতটা মানে হুটোপাটা করিনি। তা এখন তো টাইম হয়ে যাচ্ছে, এখন তো আমাকে রেডি হতেই হবে, কেননা যাব হচ্ছে আমার ভাইয়ের বাড়ি রাখি পরাতে, তারপরে আমার ছেলে আবার রাখি পরবে, তারপরে যাব ননদের বাড়ি, কেননা আমার বরমশাই রাখি পরতে যাবে, যার কারণে তিন জায়গায় যেতে হবে, অনেকটা টাইমের দরকার। ওই কারণে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছি। আর রেডি হতে বলতে আমি বেশি একটা কিছু রেডি হবো না, বলতে একটু সামান্য অল্প একটু মুখে কিছু মাখবো, কোনো রকম সিম্পল মানে সেজে গুজে আমি যাবো, কারণ আমি বেশি একটা সাজতে পছন্দ করি না। তোমরা এমনি প্রত্যেকটা ভিডিওয় দেখতে পারো যে আমি সেরকম জাবড়া সাজি না, আমি একদম হালকা মানে মেকআপের উপরে হালকা করে সেজে আমি ছেড়ে দিই। আর আমার এটাই পছন্দ হয় বা আমার উপর এটাই স্যুট হয়, কেননা অন্য কিছু বলতে কি বেশি জাবড়া সাজলে না আমার একদম ভালো লাগে না। যাই হোক, আমাকে তো রেডি হয়ে যেতেই হবে ওইখানে, কেননা দিদি বসে রয়েছে, বারবার ফোন করছে কখন আসবি কখন আসবি, আর আমি বলছি এই তো আসছি আসছি বলছি। তার মধ্যে আজকে আবার এতটা গরম পড়েছে কি বলবো জানো না তো, মানে খুব গরম। আর মানে সত্যি মানে মুখে মাখছি তো মানে মুখটা ঘেমে যাচ্ছে অটোমেটিক। আর আমার বলতে কি আবার বলতে কিছু হচ্ছে স্যুট হয় না, কেননা এই মুখটা জ্বলে যাচ্ছে তার মধ্যে, মানে মুখে যে আমি এই ক্রিমটা লাগাচ্ছি, লাগানোর পরে আমার মুখটা খুব জ্বলে যাচ্ছিলো। আর তার মধ্যে আবার গরম পড়েছে, মানে কিছুদিন বৃষ্টি ছিল, ঠান্ডা মৌসুম ছিল, কিন্তু এই 2 দিন হয়ে গেল না এতটা মানে গরম পড়ছে না, কিছু বলার নেই জানো না তো। কিন্তু যেতে হবে, রাখি পরাতে তো যেতেই হবে না বলো। আর আমার বলতে কি আমার আর একটা হচ্ছে আমার নিজের ভাই নেই, ভাই আছে কলকাতাতে থাকে, তোমার হচ্ছে আমি তো থাকি রাজস্থানে কাজের সূত্রে, যার কারণে আমার রাখিটাকে মানে কিছু বছর আমি যখন শুরু শুরুতে এসেছিলাম তখন আমার খুব মন খারাপ হতো, কিন্তু এই 2 বছর ধরে এখানে আমার দুটো ভাই হয়েছে, এই জন্য অতটা মন খারাপ হয় না। কিন্তু বাড়িতে আমার ভাই আছে, কাকার একটা ছেলে আছে, ওই হচ্ছে ভাই, আর তিনটে দিদি আছে, ওরাই হচ্ছে রাখি বাঁধতে ভাইফোঁটা করতে আসে। কিন্তু আমার না খুব মন খারাপ হয়, কী করবো, ভগবানও দেখলো যে হ্যাঁ এর তো খুব মন খারাপ হয়, তাই এখানেও আমাকে মানে দুটো ভাই গিফট করে দিয়েছে ভগবান, মানে গিফট করার মতোই বলে। তা এদেরকে পেয়ে আমি খুব মানে খুশি হয়ে গেছি। আর এরাও মানে আমাকে খুব ভালোবাসে, দিদি বলতে খুবই ভালোবাসে। যাই হোক, ওদের বাড়ি যাবো রাখি পরানোর জন্য, সকালবেলায় ফোন করেছে, কালকে ফোন করেছে, যার কারণে এখন যাবো, রেডি হবো। আর আমার হাতে দেখো যেই স্যুটটা আছে, কালারটা কেমন জানি না, আমি পরে রেডি হয়ে চলে এসেছি। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি বলতে কি শাড়ি একটু কম পরি, আমি একটু স্যুটটা পরতেই ভালোবাসি, আর আমার স্যুটে মনে হয় সবথেকে মানে আমার সুবিধা হয়। আর আমার শাড়ি পরে না আমার একটু চলতে অসুবিধা হয়, আর অভ্যাস নেই তো যার কারণে। আর আমাকে কেমন লাগছে আমি একটু কাছের থেকে দেখাচ্ছি, দেখো আমি একদম সিম্পল মেকআপ করি, কারণ আমি সেরকম জাবড়া সাজি না। আমি সামান্য একটু গলায় একটা চেন পরি, ছোট্ট কানের দুল পরি, আর সামান্য একটু কাজল পরি চোখে, আইলাইনার আর লিপস্টিক, আর একটু হালকা ফুলকা মেকআপ করে। যাই হোক, রেডি হয়ে গেছিলাম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই কালারের স্যুটটা আমার উপর কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলবে। আর রাখিতে যাবো আর কী কী নিচ্ছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিয়ম যেটা, কেননা আমাদের ওখানে এই নিয়মটা নেই, আমি এই রাজস্থানে থাকি, যার কারণে রাজস্থানের নিয়মটা আমি তোমাদেরকে বলছি। নিয়েছিলাম হচ্ছে চার ভাইয়ের জন্য মানে চারটে রাখি, আর হচ্ছে চারটে চারটে করে আটটা নারকেল নিয়েছিলাম। আর চারটে ভাই মানে বলে থেকে দুটো ভাই আর দুটো ভাইয়ের আবার জ্যাঠার দুটো ছেলে আছে, সেই হিসাবে চারটে ভাই হয়ে গেলে। এখন দুটোকে যদি রাখি পরায় আর দুটোকে না পরালে মন খারাপ হবে, যার কারণে আমি রেডি হয়ে বেরিয়েও চলে আসলাম। আর এদিকে দেখি ভাই ছোটোটা চলে এসছে আমাকে নিতে, এসে তারপরে আমাকে নিয়ে গেল। আমি গিয়ে এখন ওইখানে গিয়ে মানে যা যা নিয়ম কানুন করতে হয় সেগুলো আমি করছি। ওদেরকে মানে তিলক টিলক দিয়ে আরতি করব, করার পরে রাখি পরিয়ে দেবো। আর এর মধ্যে একটা হাসির ঘটনা এটাই, আমার বলে থেকে আমার খেয়াল ছিল না যে একটা করে নারকেল দিতে হয়, কেননা এরা তো ছোটো, এদের এখনও বিয়ে হয়নি। আর আমি দুটো করে নারকেল নিয়ে চলে গেছি, একটা গোলা আর একটা হচ্ছে নারকেল, মানে জলালা নারকেল। যাদের বিয়ে হয়ে যায় তাদের দুটো করে <laughs> দিতে হয়, আর যাদের বিয়ে হয় না তাদের একটা করে। তা আমি মিষ্টি খাইয়ে দিলাম ওদেরকে। আর ওরা বলছে কি মানে দিদি জল খাওয়াতে পারছে না, এই ছোটোটা বলছে দিদি জল খাওয়াতে পারছে না, জলটা আমার মুখে আসছে না, আমার হাতেই দিয়ে দাও। আর এই নারকেলটা দেওয়া নিয়ে এত হাসাহাসি হচ্ছিলো না কি বলবো, আমি জানি না, আমি ভুলে গেছিলাম কী করবো। তা আমি বললাম ঠিক আছে অ্যাডভান্স নিয়েই নে, বিয়ে তো একদিন না একদিন হবেই, আগের থেকে তোদেরকে অ্যাডভান্স দিয়েই দিলাম। তাই ওরা বারবার মানা করছিলো, আমি বললাম নে নে নে, অ্যাডভান্সই দিয়ে দিলাম। বিয়ে এখন না হোক 10 বছর পরে হোক বা 5 বছর পরে হোক, একটা তো বিয়ে ঠিক হয়েই গেছে, ওটার তো আর বেশি দিন নেই। যাই হোক আমাদের নিয়মকানুন হয়ে গেল, আমাকে গিফট করলো। আর গিফটটা বলতে কি এখন কোনো রকম এটা দিল, কিন্তু এদের টাইম ছিল না, একটু কাজে ব্যস্ত ছিল। আমাকে দোকানে নিয়ে গিয়ে বলেছে তোর যা পছন্দ হবে দিদি সেটাই তোকে আমি গিফট করবো। আমি যে স্যুটটা পরে এসেছি এটা হচ্ছে আর বছরের রাখির গিফট, এই ভাই দিয়েছিল আমাকে। আর আমার এই স্যুটটা অনেক পছন্দ হয়েছিল, কেননা আমি একটা কিনেছিলাম, ওটা দেখে ও আবার এটা নিয়ে এসেছে, যে শুধু কালারটাই আলাদা কিন্তু স্যুট দুটোই এক। আর যাই হোক আমি মানে বাড়ি চলে আসবো, তাই জন্য সবার সাথে একটু আলাপ করিয়ে দিলাম। এখন বাড়ি এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি, যাব হচ্ছে দিদিবাড়ি। আর তার মাঝখানে আমি গেছিলাম একা একা মানে ভাইদের রাখি পরাতে। তার মধ্যে আবার বলো কি ছেলে মানে বাড়িওয়ালার হচ্ছে ছেলে দিয়ে আমার ছেলেকে দিয়ে ও তার মেয়ে মানে রাখিটাকে পরিয়ে দিয়েছে। আর এদিকে রাস্তায় মানে অনেকটাই আসার পরে দেখছি খুব বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা আবার একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম। আর মানে বুঝতে পারছো কি না জানি না, মানে খুব বৃষ্টিই হচ্ছিলো, ভালোই বৃষ্টি হচ্ছিলো। আমাদের ওই দিকটা বৃষ্টি হয়নি, কিন্তু দিদি বাড়ি আবার প্রায় আমাদের বাড়ির থেকে 30-35 কিলোমিটার দূরে, তো অর্ধেক রাস্তায় আসার পরেই দেখি বৃষ্টি। তা বৃষ্টির মধ্যে আসতে হবে, কিন্তু আমরা ভিজিনি, একটু দাঁড়িয়ে পড়েছিলাম যে বৃষ্টিটা কমলে তারপরে চলে আসলাম। এসে এবার মিষ্টির দোকানে চলে আসলাম। আর মিষ্টির দোকানের মিষ্টিগুলো দেখে এতটা লোভ লাগছিলো কি বলবো জানো না তো। যাই হোক মিষ্টি টিষ্টি নিয়ে দিদির কাছে চলে আসলাম। এটা হচ্ছে আমার ননদ, মানে আমাদের বাড়ির সবথেকে বড়, এটা হচ্ছে দিদি। এখন দিদি বলাতে কি আমার ছেলে বলছে আমি রাখি পরবো, তাই দিদি বলছে ঠিক আছে দে আমি পরিয়ে দিচ্ছি। আর এই দুইজন বলাতে কী হয়েছে, আমার এই ননদের মেয়ে, এদের দিদি হয়। তা এরা ও আবার ওর বিয়ে হয়ে গেছে, ও আবার কলকাতার থেকে ভাইদের জন্য রাখি মানে পাঠিয়েছে, কি করবে। তারপরে এবার দুই ভাই দুই ভাইকে দিয়ে মানে পরিয়ে নিল। আর এদিকে দিদি আমাকে আর হচ্ছে মানে দিদির ভাইকে রাখিটা পরিয়ে দিচ্ছে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তা আর দেখো রাত্রে খাবারটাও নিয়ে আমরা চলে এসেছি। জামাইবাবুকে বলছি কী কী খাওয়া মানে খাচ্ছ সেটা দেখাচ্ছে, আর মানে লজ্জা পাচ্ছে। যাই হোক, ভিডিওটা এবদি ছিল, কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, একদম স্বাভাবিক থাকবে, কোনো টেনশন করবে না। আর আমরা কী কী খাচ্ছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। ঠিক আছে, টাটা, বাই বাই।